আজকে শনিবার, আজকে বাইশে চৈত্র, পাঁচই
এপ্রিল এপ্রিল
পাঁচই এপ্রিল। মা আমার জগৎজননী করুণাময়ী মা আজকে অন্নপূর্ণা রূপে, বাসন্তী অন্নপূর্ণা রূপে দুদিন ধরে বিরাজমান হয়ে আছে।
বাসন্তী
ঈশ্বর সর্বাবস্থায় আছেন, ছিলেন, থাকবেন। ঈশ্বরই সর্বাবস্থায় আছেন, ছিলেন, থাকবেন। আজকে দুপুরে মায়ের ভোগে আমাদের শ্যামা মা এনেছে বাজাও, আমাদের শ্যামা মা রান্না করে এনেছে অন্নভোগ আর বড়া ভাজা, অন্নভোগ, বড়া ভাজা, উচ্ছে ভাজা, শুক্তো, আমডাল, টক ডাল, লাউ ঘন্ট বড়ি দিয়ে আর মিষ্টান্ন। প্রতিদিনকার ন্যায় আজকে সারাদিন বাড়িতে উৎসব। রাত্রিবেলা ভিডিও হবে, দেখাবো। জয় জয় তারা, জয় মা তারা, ভববন্ধুর পাশে থেকো মা।
জয় জয় তারা, জয় মা তারা,
জয় জগৎজননী, শ্যামা মায়ের পাশে থেকো মা। এমনিভাবেই যেন তোমার সেবা পুজো করে যেতে পারি। জয় মা,
জয় মা।
আমি জবা হয়ে ফুটবো মাগো সকল ফুলের মাঝে, চরণে তো ঠাই নেব মা, আমি চরণে তো ঠাই নেব মা। আমি ঝরব যখন সাজে, ঝরব যখন সাজে, জবা খাও মা, খাও মা, মাগো খাও, জয় মা।
আমি সকল ফুলের মাঝে মা মা গো।
অঙ্গ আমার গন্ধবিহীন ফুল সমাজে মা, তাই আমি দিন। অঙ্গ আমার গন্ধ বিহীন ফুল সমাজে তাই
বিন ফুল সমাজে, তাই আমি সকল ফুলকে হার মানাবো, আমি সকল ফুলকে হার মানাবো।
খাও মা। আমি সকল ফুলকে হারিয়ে দেব, লাগবো যখন মা তোর কাজে জবা হয়ে।
লাগলে মা তোর কাজে আমি হয়ে ফুটবো মাগো সকল ফুলের মাঝে মা মাগো।
একটু মিষ্টান্ন খাও,
বহু আশায় হলাম আমি মাগো গাছের জবা ফুল, দিনে শেষে দিস মায় আমায় তোর ওই চরণ মূল।
জল খাও, শীতল বাড়ি সেবন করো।
বহু আশায় হলাম আমি মাগো গাছের জবা ফুল, দিনের শেষে দিস মায় আমায় তোর ওই চরণ মূল।
জয় জয় তারা।
ধন্য আমি হব গো মা তোর পূজাতে লাগলে শ্যামা।
এই ভিডিওটা ছেড়ে দিচ্ছি, আবার সন্ধ্যার সময় আসবো মা। জয় মা,
জয়
জয় মা। জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।